কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ দেশের ৮ জেলায় ভয়াবহ বন্যায় বসতবাড়িতে ঢুকে পড়ছে সাপ। বন্যাদুর্গত এলাকায় সাপের উপদ্রব একটি বড় সমস্যা। বাড়িতে মরিচ পোড়া বা কার্বলিক অ্যাসিড রাখলে সাপ আসবে না বলে অনেকে প্রচার করলেও আদতে এগুলো তেমন কাজে আসে না। সাপের উপদ্রব থেকে বাঁচতে বন্যাদুর্গত এলাকায় বেশ কিছু পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। মশারির ব্যবহার। রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি টানাতে হবে। পাশাপাশি মশারির কোনো অংশ যেন ফাঁকা না থাকে সেটিও নিশ্চিত করতে হবে। বন্যাকালীন সময়ে সাপের কামড় থেকে বাঁচার এটাই সবচেয়ে সঠিক পদ্ধতি বলে মনে করেন অনেকে। ঘরে আলো জ্বালিয়ে রাখার চেষ্টা করতে হবে। সাপ আলো এড়িয়ে চলে, তাই ঘরে আলো জ্বালিয়ে রাখলে তা সাপকে ঘরের ভিতরে প্রবেশ থেকে নিরুৎসাহিত করে। রাতে বা ঘন অন্ধকারে চলার সময় মশাল বা টর্চ ব্যবহার করা উচিত। পাশাপাশি লাঠি বা অন্য কিছুর সাহায্যে শব্দ তৈরি করেও সাপকে দূরে রাখা যায়। সাপ খোলা জায়গায় থাকা পছন্দ করে না বিধায় ঘরের ভেতর যথাসম্ভব ফাঁকা রাখার ব্যবস্থা করতে হবে। দড়ি বা মাকড়সার জাল সাপ পছন্দ করে না, তাই ঘরের আশেপাশে দড়ি বা মাকড়সার জাল ঝুলিয়ে রাখলে তা ঘরের ভেতর সাপকে প্রবেশ থেকে নিরুৎসাহিত করতে পারে। সাপে কামড়ালে প্রাথমিক চিকিৎসার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং ওষুধ হাতের কাছে রাখা উচিত। বাংলাদেশে সাধারণত গোখরা, রাসেল ভাইপার, দারাস ও ঢোড়া সাপ বেশি দেখা যায়। এর মাঝে দারাস ও ঢোড়া বিষহীন সাপ। তাই এই সাপ দেখলে ভয় না পেয়ে ধীরে ধীরে সেখান থেকে সরে যাওয়াই উত্তম। যেসব সাপ নির্বিষ সেগুলোকে শুধুমাত্র নিছক ভয়ের কারণে কোনো অবস্থাতেই মারা উচিত নয়। নিরাপদ দূরত্বে থাকলে কখনোই সাপকে আক্রমণ করার চেষ্টা করা উচিত নয়। সাপে কামড়ালে তা বিষধর সাপ কিনা তা নিশ্চিত হতে হবে। বিষধর সাপের দুটি বিষের দাঁত থাকে বিধায় কামড়ে দুটি দাঁতের ক্ষতচিহ্ন ও বিষহীন সাপের কামড়ে অনেকগুলো দাঁতের ক্ষতচিহ্ন হয়ে থাকে। সাপের কামড়ের পর ভয়ের কারণে হৃদস্পন্দন বেড়ে যায়, যা শরীরে বিষ দ্রুত ছড়িয়ে পড়তে সাহায্য করতে পারে। তাই যথাসম্ভব শান্ত থাকতে হবে। সাপে কামড়ানোর স্থানের কিছুটা উপরে রশি দিয়ে বেঁধে দিতে হবে, যেন বিষ পুরো শরীরে ছড়িয়ে পড়তে না পারে। সাপে কামড়ানোর জায়গাটি যতটা সম্ভব সোজা এবং নিচে রাখতে হবে, যেন বিষের প্রবাহ ধীরে ধীরে হয়। কখনোই কামড়ানোর স্থানে চুষে বা কেটে বিষ বের করার চেষ্টা করা যাবে না, এতে আরও বেশি ক্ষতি হতে পারে। সাপে কাটা ব্যক্তিকে যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। সাপের কামড়ের চিকিৎসার জন্য বিশেষজ্ঞের পরামর্শ ও অ্যান্টিভেনমেরও প্রয়োজন হতে পারে।